আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AG Milon ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকেই আজকের এই চমৎকার পাখির ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমার সাবস্ক্রাইবার। তো AG Milon Vai সবসময় ভিডিও করে থাকে তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম বিদেশি পাখির ভিডিও। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা প্রতিনিয়ত মিরপুর এক হাট প্রতি শুক্রবার, যেখানে পাখির বিশাল বড় একটি বাজার বয়, সেই বাজার থেকে AG Milon Vai বিভিন্ন রকম ভিডিও ধারণ করে থাকে। তো আপনারা দেখতেই পান AG Milon ভাইয়ের ইউটিউব চ্যানেলে আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাখির ভিডিও আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। তো এমন নিত্যদিন সুন্দর সুন্দর পাখির ভিডিও পেতে আমাদের AG Milon ভাইয়ের ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী মতামত প্রকাশ করতে পারেন। আপনাদের মতামত অনুযায়ী আমরা আরও সুন্দর সুন্দর বিদেশি পাখির ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, বিভিন্ন রকম পাখি রয়েছে, বিভিন্ন রকম বিদেশি পাখি রয়েছে, লাভবাইট, সানকুলুর, আরও টিয়া পাখি, বিভিন্ন রকমের পাখি রয়েছে। তো আপনারা AG Milon ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন পাখি পাখি কিভাবে ক্রয় করবেন, কোথায় থেকে ক্রয় করবেন, কোথায় পাখি সস্তাতে পাওয়া যায়, কোন পাখির কত টাকা মূল্য, সমস্ত রকম ডিটেলস পাবেন AG Milon ভাইয়ের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন রকম বাজারের ঠিকানা থাকবে, বিভিন্ন জায়গার, এবং নাম্বার দেওয়া থাকে থাকবে। AG Milon ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনারা সবাই যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার দিয়ে আপনার ভিডিওটি আরও দর্শকদের কাছে পৌঁছে দেবেন। এতে আমাদের ভিডিওটি যেন আরও দর্শকরা দেখে তারা উপকার নিতে পারে এবং বিভিন্ন রকমের পাখির ভিডিও দেখতে পারে। আমরা আপনাদের সাবস্ক্রাইব অনুযায়ী আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ। পাখি খুব সুন্দর একটি প্রাণী, পাখি সবারই পছন্দ, কম বেশি সকলেই পাখিকে ভালোবাসে। তাই আপনাদের সম্মুখে আজকে এই চমৎকার ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পাখিগুলি খাঁচার ভিতরে নাড়াচাড়া দিচ্ছে, উড়ন্ত অবস্থায় রয়েছে। আমার সামনে এই যে ভাই, তিনি এই পাখিটির মালিক। তিনি মূলত এই পাখিটিকে বিক্রয় করার জন্য আজকে মিরপুর এক হাটে আসছে।